নাবালিকা পালিয়ে যাওয়ার সংখ্যা ক্রমশ বাড়ছে, প্রশাসন উদ্বিগ্ন। বাড়ি থেকে পালানো সতেরোশো তেইশ জন নাবালিকা উদ্ধার হয়েছে, দেশে সর্বাধিক। এখন দেখছেন সকলের প্রিয় S Sahoo news official.
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন, বেশি করে লাইক করুন এবং কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি বেশি করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বেশ উল্লেখযোগ্য খবর,
বাড়ি থেকে পালানো সতেরোশো তেইশ জন নাবালিকা উদ্ধার হয়েছে, দেশে সর্বাধিক। দু হাজার তেইশ সালে পূর্ব মেদিনীপুর জেলায় মোট বাড়ি থেকে পালানো এগারোশো তিন জন নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ। দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত সংখ্যাটা ছশো কুড়ি। শুক্রবার পূর্ব মেদিনীপুর ডিএম অফিসে সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাসের উপস্থিতিতে এ বিষয়ে একটি কর্মশালা হয়। সেখানে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন জীবানন্দ দাস, সিএমএইচ বিভাস রায়, জেলা সমাজ কল্যাণ দপ্তরের অফিসার সুদীপ্ত বিশ্বাস, শিশু সুরক্ষা কমিশনের দুই উপদেষ্টা সুদেষ্ণা রায় ও অনন্যা বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে ছিলেন। প্রতিটি থানার second officer, C D P O, juvenile justice বোর্ডের প্রতিনিধিরা ছিলেন। এছাড়াও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষিকা ও কন্যাশ্রী ক্লাবের সদস্যরা ছিলেন। এদিনের আলোচনায় পূর্ব মেদিনীপুর জেলায় ব্যাপক হারে নাবালিকা পালানো এবং বিয়ের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। বেশ কয়েকটি থানা এক্ষেত্রে রেড জোনে অবস্থান করছে। ভূপতিনগর, ময়না এবং এগরা প্রভৃতি থানা এলাকা থেকে নাবালিকা পালানোর সংখ্যা অত্যধিক বেশি। ভূপতিনগরে এক মাসে ষোলো জন নাবালিকা উদ্ধার হয়েছে। আঠারো বছরের কম বয়সে বিয়ে করার পর অনেক নাবালিকা ঘর সংসারও করছে। তাদের মধ্যে কিশোরী অবস্থায় গর্ভবতী হওয়ার ঘটনা ঘটছে। শিক্ষায় এগিয়ে থাকা এই জেলায় নাবালিকা পালানোর ঘটনা শুধু রাজ্য নয়, দেশের মধ্যে সর্বাধিক। ভূপতিনগর এবং এগরার নাবালিকাদের অনেকে ওড়িশার যুবকের প্রেমে মজে ঘর ছাড়ে, তাতে উদ্ধার করতেও সমস্যা হয়। নাবালিকা উদ্ধারের পর অনেক সময় পুলিশকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এদিন সেই বিষয়টি উত্থাপন করেন ভূপতিনগর থানার অফিসার আমিনুল ইসলাম। তিনি বলেন, উদ্ধারের পর নাবালিকার মেডিকেল টেস্টের জন্য ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা বলেন বিশেষজ্ঞ নেই। মহকুমা হাসপাতাল, সুপার স্পেশালিটি এবং মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। শনি ও রবিবার কোর্টে উদ্ধার হওয়া নাবালিকার জবানবন্দি নেওয়া হয় না। ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দির জন্য কোর্টে সন্ধ্যা পর্যন্ত বসিয়ে রাখা হয়। আদালত থেকে নাবালিকাকে হোমে রাখার নির্দেশ হলে সবার আগে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসনকে ফোন করে জানানো বাধ্যতামূলক। এর আগে তিন জেলা মিলিয়ে একজন সিডব্লিউসি চেয়ারপারসন ছিলেন, তাকে ফোনেই পাওয়া যেত না। এই জেলার হোমগুলি মূল সড়ক থেকে অনেকটা ভিতরে। সারাদিনের ধকল পেরিয়ে নাবালিকাকে হোমে নিয়ে যেতে রাত হলে হোম কর্তৃপক্ষ জানিয়ে দেন, রাত আটটার পর হোমে নেওয়ার নিয়ম নেই। তদন্তকারী অফিসারদের এ ধরনের বিবিধ সমস্যার মধ্যে পড়তে হয়। এদিন তমলুকের সিএমএইচ বলেন, কোনো সরকারি হাসপাতালে যাতে উদ্ধার হওয়া কিশোরীর মেডিকেল টেস্ট নিয়ে হয়রানি না হয় সেটা নিশ্চিত করতে অর্ডার করব। পূর্ব মেদিনীপুর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন বলেন, দু হাজার তেইশ সালে এগারোশো তিন জন ও দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত ছশো কুড়ি জন নাবালিকা উদ্ধার করে কাউন্সিলিং করা হয়েছে। নাবালিকা বিয়ে আটকাতে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের হাতিয়ার স্বয়ংসিদ্ধা। জেলায় প্রতিদিন কোনো না কোনো স্কুলে বয়ঃসন্ধিকালীন ছাত্রীদের নিয়ে সেমিনার করছেন পুলিশ অফিসাররা। সেখানে নাবালিকা বিয়ের খারাপ দিক তুলে ধরা হচ্ছে। এ ধরনের ঘটনায় কীভাবে ভবিষ্যৎ জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা ছাত্রীদের সামনে তুলে ধরা হচ্ছে। এর পাশাপাশি পুলিশের উদ্যোগে স্কুলে বসছে মনের কথা অভিযোগ বাক্স। অনেক সময় ছাত্রছাত্রীরা নিজেদের মনের কথা অন্যের সঙ্গে শেয়ার করতে পারে না, বলতে গিয়েই ইতস্তত করে, না বলা কথা মনের মধ্যে অনেক সমস্যা তৈরি করে। তাই বয়ঃসন্ধিকালীন ছাত্রছাত্রীরা যে কোনো মনের কথা এবার অনায়াসে অভিযোগ বাক্সে জমা করতে পারবে। সংশ্লিষ্ট ছাত্রছাত্রীর পরিচয় গোপন রেখে তাদের পাশে দাঁড়াবে পুলিশ। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। সুস্থ থাকুন, সবল থাকুন, সবসময় S Sahoo news অফিসিয়ালের সঙ্গে জুড়ে থাকুন।
আমাদের আর একটি নতুন চ্যানেল এস সাহু ব্লগস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান।
S Sahoo news official, আজকাল এবং এখনও।